সুপ্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আজকের ক্লাসে আমরা দেখব শুধুমাত্র একটি ব্যাড সাইড paragraph শিখে যে কোনো ব্যাড সাইড paragraph সহজে লিখে ফেলার technique. Bad side paragraph writing format. সমাজ বা দেশের জন্য ক্ষতিকর এমন কোনো paragraph আসলে উক্ত প্যারাগ্রাফটি লিখলেই হবে, শুধু টপিকের স্থানে যে প্যারাগ্রাফটি আসবে সেটার নাম লিখলে হবে। List of paragraph: COVID-19 বা corona virus, environment pollution, air pollution, traffic jam, load shedding, population problem, sound pollution, water pollution, arsenic pollution, deforestation, road accident, drug addiction, dangerous of smoking, terrorism. তো এরকম প্রায় 40টা ইম্পর্টেন্ট paragraph রয়েছে যেগুলো ব্যাড সাইড রিলেটেড paragraph. তো এই 40টা প্যারাগ্রাফকে কীভাবে জাস্ট একটা প্যারাগ্রাফের মধ্যেই লেখা যায় সেই টেকনিকটাই আমরা আজ দেখব। নেম অফ paragraph, এখানে প্যারাগ্রাফের নাম আসবে। ধরো আমাদের প্যারাগ্রাফটা আসলো ট্রাফিক জ্যাম সম্পর্কে। এখানে ট্রাফিক জ্যাম হচ্ছে একটা ব্যাড সাইড রিলেটেড paragraph. তো এখানে টপিকের জায়গায় তুমি তোমার প্যারাগ্রাফের নামটা দিবা। আমি ধরে নিচ্ছি আমার প্যারাগ্রাফটা হচ্ছে traffic jam. Traffic jam is a great and harmful problem. Traffic jam একটি বড় এবং ক্ষতিকর সমস্যা। তুমি মুখস্থ করার ক্ষেত্রে যে কোনো একটা paragraph দিয়ে মুখস্থ করে নেবে, তারপর পরীক্ষায় যে কোনো paragraph আসুক না কেন ওই মুখস্থকৃত প্যারাগ্রাফটার জায়গায় তুমি প্রশ্নে আসা যে প্যারাগ্রাফটা ওইটা লিখে দিবে। It is not only a common matter for our own country but also for the other countries too. এটা শুধু আমাদের দেশের জন্যই নয়, অন্যান্য দেশের জন্যও সাধারণ ব্যাপার। Traffic jam is the burning question of Bangladesh. Traffic jam বাংলাদেশের একটা জ্বলন্ত প্রশ্ন। Everyone recognizes that. তারপর এখানে টপিক হবে traffic jam is the main problem that hampers of the development of our country. সবাই স্বীকার করে যে ট্রাফিক জ্যাম হলো প্রধান সমস্যা যা আমাদের দেশের উন্নয়নকে বাধাগ্রস্ত করে। Despite being poor and small country, Bangladesh experience many problem. দরিদ্র এবং ছোট দেশ হওয়া সত্ত্বেও বাংলাদেশ অনেক সমস্যার সম্মুখীন হয়। Traffic jam is one of them. Traffic jam এর মধ্যে অন্যতম। Everyday we find the news of traffic jam. প্রতিদিন আমরা ট্রাফিক জ্যামের খবর পাই। Traffic jam destroying our social peace and happiness. Traffic jam আমাদের সামাজিক শান্তি এবং সুখ ধ্বংস করছে। Day by day it is going out of our control, which is very alarming. দিন দিন এটা আমাদের নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে, যা খুবই উদ্বেগজনক। কিপিং this problem, এই সমস্যা রেখে, we can not imagine our peace and happy life. এই সমস্যা রেখে আমরা আমাদের শান্তি ও সুখী জীবন কল্পনা করতে পারি না। Though traffic jam is very tough to remove this problem totally from the society, but we have to try at any cost. যদিও ট্রাফিক জ্যাম সমাজ থেকে সম্পূর্ণরূপে এই সমস্যাটি অপসারণ করা খুবই কঠিন, কিন্তু আমাদের যে কোনো মূল্যে চেষ্টা করতে হবে। Without removing this acute problem people can't get relief.
এই তীব্র সমস্যা দূর না করে মানুষ স্বস্তি পেতে পারে না। Everybody wants a good solution for this problem. সবাই এই সমস্যার একটা ভালো সমাধান চাই। Beside, govt should come forward to overcome this problem. এই সমস্যা থেকে উত্তরণে সরকারের পাশাপাশি এগিয়ে আসা উচিত। Only government can't solve this problem. শুধু সরকারই এই সমস্যার সমাধান করতে পারবে না। Beside, all kinds of people in our country should take massive campaign on this problem. আমাদের দেশের সব ধরনের মানুষের পাশে এই সমস্যা নিয়ে ব্যাপক প্রচারণা চালানো উচিত। The law forces agency should arrest them who are creating this kind of problem. যারা এ ধরনের সমস্যা সৃষ্টি করছে তাদের গ্রেফতার করা উচিত আইন শৃঙ্খলা বাহিনীর সংস্থাগুলোর। তারপর এখানে হবে traffic jam is possible to remove by creating public awareness. Traffic jam জনসচেতনতা সৃষ্টির মাধ্যমে অপসারণ করা সম্ভব। So we should be more active to get better solution. সুতরাং আরও ভালো সমাধান পেতে আমাদের আরও সক্রিয় হওয়া উচিত। তো এই যে ফরম্যাটটা, এটা হচ্ছে ব্যাড সাইড রিলেটেড যত paragraph আছে সবগুলোই এইটা দিয়ে লিখে ফেলতে পারবে। এইটা লিখলে তুমি পরীক্ষায় 10 out of 6 or 7 পাবে। 10 out of 10 পাওয়ার জন্য অবশ্যই তোমাকে স্পেসিফিকভাবে প্রত্যেকটা প্যারাগ্রাফই মুখস্থ করে নিতে হবে। তাছাড়া যারা মুখস্থে দুর্বল তারা অবশ্যই এই ফরম্যাটটা মুখস্থ করে রাখবে, কারণ তোমাদের তো আর কোনো উপায় নেই এটা ছাড়া। আর যারা মুখস্থে ভালো তারাও এইটা মুখস্থ করে রাখবে, কারণ অনেক সময় দেখা যায় কি কোনো একটা paragraph কমন আসলো না, এই ক্ষেত্রে তোমাকে তো লিখে দিয়ে আসতে হবে, তো তুমি এইটা ইউজ করতে পারো। আশা করছি তোমরা বুঝতে পেরেছো। আজকের ক্লাসটা এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।